নমস্কার, আমি Sima, Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব চিকেন স্যাটে। এটা কিন্তু আমরা অনেকেই চিকেন স্যাটেটা পছন্দ করে থাকি। তো কোনো বিয়ে বাড়ি গেলেও আমাদের দেখবেন চিকেন স্যাটে হলে ওই দিকেই মনটা পড়ে থাকে। তো বাড়িতে আমি খুব সহজেই চিকেন স্যাটেটা বানিয়ে নেব। আর এই বৃষ্টির সময় কিন্তু দারুণ লাগবে খেতে। তো চলুন, আবার এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আমি রান্নার কাছে চলে এসেছি। আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, আর চিকেনটা আমি এরকম চৌকো করে একটু কেটে নিয়েছি। পরে আমি এর মধ্যে কিছু মশলা মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেব। চামচের মতো আদা বাটা দেব, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচের মতো কাঁচা লঙ্কা বাটা, একটা পেঁয়াজকে বেটে নিয়েছি এটাও দিয়ে দেব, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দেবো, 1 চামচের মতো সোয়া সস দিয়ে দেব, 1 চামচ গ্রিন চিলি সস দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, অল্প একটু লেবুর রস দিয়ে দেব। ভালো করে এগুলো সব কিছু মিশিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। এরপরে এটা আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মাংসটা ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিয়েছি। এর ফাঁকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এরকম একটা বাটি নিয়ে নেব, ময়দাটা দিয়ে দেব। যতটা ময়দা নিয়েছি তার থেকে অল্প একটু কম কর্নফ্লাওয়ার নিয়ে নেব। একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দেব। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। 1 চামচের মতো রেড চিলি সস দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা ঠিক এরকমভাবেই বানিয়ে নিয়েছি, খুব পাতলাও নয় খুব ঘনও নয়। মাংসটা বেশ অনেকক্ষণই রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এরপরে আমি এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো নিয়ে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ আর টমেটোগুলো এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর চিকেন স্যাটের জন্য এই যে এই কাঠিগুলো নিয়ে নিয়েছি, আর কাঠিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে মাংসটা ম্যারিনেট করা ছিল। এরপরে এরকম একটা কাঠি নিয়ে নেব। কাঠির মধ্যে একটা একটা করে একটা পেঁয়াজ গেঁথে নেব, তারপরে একটা টমেটো গেঁথে নেব, আর একটা ক্যাপসিকাম গেঁথে নেব। এরপরে একটা চিকেনের টুকরো নিয়ে নেব।
চিকেন স্যাটেটা তৈরি করে নেব। এই যে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এইভাবে সবগুলোই কিন্তু তৈরি করে নেব। এই যে এইভাবে সব চিকেনগুলো আর ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোগুলো এইভাবে গেঁথে নিয়েছি। এরপরে উনুনটা ধরিয়ে এগুলো ভেজে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। এরপরে কড়াইতে তেল দিয়ে দেব। এবার এই ব্যাটারের মধ্যে একটা একটা এরকম চিকেন স্যাটে ডুবিয়ে নেব। ব্যাটারটা পুরো গায়ে লাগিয়ে নিয়ে আর ভালো করে ফ্রাই করে নেব। এইভাবে সব পরপর দিয়ে দেব একটা একটা করে। আর এটা কিন্তু খুব অল্প আঁচেই ভাজতে হবে। এগুলো একদিকটা ভাজা হয়ে গেছে, এরপর আমি হালকা হাতে কিন্তু উল্টে দেবো এগুলো। এইভাবে উল্টে দেবো আস্তে আস্তে, আর খুব অল্প আঁচে কিন্তু ভেজে নেবো, নাহলে কী হবে ভিতরটা কিন্তু ভালো ভাজা হবে না। একদিকটা ভাজা হয়ে গেছে, এই দিকটাও ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে ভালো করে এই যে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এরপরে আমি এগুলো তুলে নেব। বাকি চিকেন স্যাটেগুলো আমি এই একইভাবে ভেজে নেব। বাকি চিকেন স্যাটেগুলোও ভেজে নিয়েছি, এগুলোও তুলে নেব।
চিকেন স্যাটেগুলো সব ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়। এই চিকেন স্যাটে সকলেরই কিন্তু খুব পছন্দের একটা খাবার, আর এই বৃষ্টির দিনে কিন্তু বেশ ভালো লাগে, আর বিকালের দিকে তো ভীষণ ভালো লাগে এইসব খাবারগুলো থাকলে। তো আমার ছেলেই খেয়ে বলবে কীরকম হয়েছে। দেখ বাবা, খেয়ে দেখ কীরকম হয়েছে। কীরকম হয়েছে বাবা?
দারুণ হয়েছে।
আমার ছেলে তো খেয়ে বলছে দারুণ হয়েছে। তো আপনারাও এইভাবে একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।